না জানি আমার কোন উম্মত গুনাহের কারণে জাহান্নামের দিকে যায়, আমি নবী জীবিত থাকতে, আমি নবী হাসরের ময়দানে থাকতে আমার কোন উম্মত জাহান্নামে যাবে আমি মেনে নিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানটা এমন একটা ময়দান, যেই ময়দানের মধ্যে ভাই তার ভাইকে চিনবে না, মা তার মাকে, মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে। সমস্ত বিচারের কার্যক্রম কমপ্লিট হয়ে গিয়েছে। জান্নাতের গেটের সামনে সমস্ত মানুষ গিয়ে উপস্থিত, কিন্তু জান্নাতের গেটটা খোলা হবে না। জান্নাতের গেটটা এখনো পর্যন্ত ফেরেশতারা বলতেছে এখন পর্যন্ত গেট খোলা হবে না। জান্নাতি মেহমানরা বলে কেন গেট খুলবেন না, কারণটা কি? ফেরেশতা ডাক দিয়ে বলে, জান্নাতের যিনি মেহমান, যাকে সারা জান্নাত এখন পর্যন্ত গেট খোলা হয় নাই, তিনি এখন পর্যন্ত এই গেটের সামনে আসে নাই। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা জান্নাতের গেটে না আসবে ততক্ষণ পর্যন্ত এই জান্নাতের গেটটা খোলা হবে না। প্রশ্ন করলেন, তাহলে সেই ব্যক্তিটা কে? ফেরেশতার জবানে তখন বললেন, সেই ব্যক্তিটা অন্য কোনো ব্যক্তি না, তিনি হলেন আমার আপনার সবার নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, যখন বলা হবে আমাদের নেতা কেন আসে নাই, এতক্ষণ পর্যন্ত কেন আসে নাই, তখন বলা হবে যিনি দুনিয়ার মধ্যে উম্মতের জন্য এত ফিকির করেছেন, এত টেনশন করেছেন, এত চিন্তামগ্ন ছিলেন, তিনি হাসরের ময়দানে একবার মিজানের পাল্লার দিকে দৌড়ায়, জানি না আমার কোন উম্মত, জানি না আমার কোন উম্মত এতক্ষণ পর্যন্ত মিজানের পাল্লায় ধরা খেয়ে গিয়েছে, জানি না হিসাবের পাল্লাটা হয়তো বা হালকা হয়ে গিয়েছে, আমি যাই, আমি গিয়ে আমার উম্মতকে সেখান থেকে রক্ষা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিজানের পাল্লার দিকে দৌড়ায়, একবার দৌড়ায় হাউজে কাউসারের দিকে, জানি না আমার কোন উম্মত পানি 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 বলে চিৎকার করতেছে, যাই আমি গিয়ে আমার উম্মতদেরকে একটু হাউজে কাউসারের পানি পান করাইয়া একটু তৃষ্ণা নিবারণ করি। আবার দৌড়াবে ফুলসেরাতের দিকে, ফুলসেরাতের দিকে তাকিয়ে বলবে, নবী না জানি আমার কোন উম্মত আজকে গুনাহের কারণে পুলসিরাত পার হতে পারতেছে না, আজকে আমি যাই আমার উম্মতকে আমি রক্ষা করি। আবার জাহান্নামের দিকে দৌড়ায়। নবী জাহান্নামের মধ্যে জাহান্নামের দিকে দৌড়ায়, দেখবে না জানি আমার কোন উম্মত গুনাহের কারণে জাহান্নামের দিকে যায়। আমি নবী জীবিত থাকতে, আমি নবী হাসরের ময়দানে থাকতে আমার কোনো উম্মত জাহান্নামে যাবে আমি মেনে নিতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জাহান্নামের মধ্যে জাহান্নামের দিকে দৌড়াতে থাকবে। এইরকমভাবে হাসরের মধ্যে বারবার বারবার করে শুধু চক্কর পাড়তে থাকবে। ফেরেশতারা বলবে, যতক্ষণ পর্যন্ত তোমার নবী আমার নবী এই জান্নাতের গেইটে না আসবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। এ জমি সাহরা ভি হোগা, এ জমিন সাহরা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, ताकि अपने जिंदगी को सोच कर पर कुर्बा करे, ताकि अपने जिंदगी को सोच कर पर कुर्बा करे। নবীর মহব্বতকে শুধুমাত্র।